আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে যে বলে দিব যে মালয়েশিয়াতে আপনার আবাসিক হোস্টেলের কাজগুলা কেমন। অনেকেই কিন্তু যে মালয়েশিয়াতে কিংবা প্রবাসে, যে কোনো প্রবাসে জানা কেন, কেউ অনেকে কিন্তু পরিশ্রমের কাজ করতে পারে না, যার কারণে সে প্রবাসে আসার জন্য কিছু সহজ কিংবা আরামদায়ক কাজ খুঁজে। আবার অনেকে আছে পরিশ্রমের কাজও খুঁজে। কিন্তু আপনি যদি সরাসরি যে আবাসিক হোটেলের কাজে আসতে পারেন, সেখানে কিন্তু আপনি ভালো একটা টাকা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনি যদি মালয়েশিয়াতে আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, এমন ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, সে আবাসিক হোটেলের আন্ডারে আছে, সে যদি আপনার যে ইয়া করে একটা ভিসা বা কোম্পানি থেকে সে যদি ভিসা নিতে পারে, সেটা হলো অন্য হিসাব। তাছাড়া যদি আপনার কোনো লোক থাকে, সে যদি আপনাকে বলে যে আপনি সার্ভিস সেক্টর ভিসা নিয়ে যান, সে আপনাকে এমন একটা যে আবাসিক হোটেলের কাজে লাগিয়ে দিবে, এমনভাবে কিন্তু আপনারা চাইলে আসতে পারবেন। আর আবাসিক হোটেলের কাজে কিন্তু আপনার অনেক সুযোগ সুবিধা থাকে। কেমন সুযোগ সুবিধা? এটাতে আপনার কোনো পরিমাণ পরিশ্রম লাগে না। কেমন পরিশ্রম? আপনি ধরেন মালয়েশিয়াতে কানেকটেশনে কাজ করেন কিংবা যেখানে কানেকটেশনে কাজ করেন কিংবা রোদ্রে কাজ করেন, সেখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে মেহনত হইতে হবে। তাছাড়া আবাসিক হোটেলে কাজ করলে সেখানে আপনার একবারে সেওয়ার ভিতরে কাজ করবেন, এসির ভিতরে কাজ। এখানে যে আবাসিক হোটেলের কাজগুলো আপনারা জানেন যে সেখানে আপনার ফরেনারগুলো আসবে, তারা একদিন থাকবে, দুই দিন থাকবে, তারপর বিছানাগুলো আপনি গুছাইবেন, এখানে কোনটা কি লাগে সেটা আপনার দেখতে হবে। আর এখানে থাকলে কিন্তু আপনার আলগা কিছু ইনকামের সুযোগ সুবিধা থাকে। তবে এটা সব আবাসিক হোটেলে থাকে না। আপনার যে আবাসিক হোটেলগুলো খুবই ভিআইপি, অত্যন্ত ভিআইপি, সেই হোটেলগুলোতে কিন্তু ভালো একটা টিপস পাওয়া যায়। যেমনটা আমার এক লোক আছে, যে এক বন্ধু, সে কানেকটেশনের কাজ করছিল, কিন্তু বর্তমান সময়ে সে আবাসিক হোটেলে আছে। এখন বলতেছে বন্ধু, সেখানে তাকে দুই হাজার টাকা বেসিক দেয়, পাশাপাশি সে আলহামদুলিল্লাহ ভালো একটা টাকা অ্যামাউন্ট টিপস পায়। তাছাড়া আপনার আবাসিক হোটেলে থাকলে খাওয়ান দাওয়ান কিন্তু আপনি আবাসিক হোটেলে খাইতে পারবেন, তবে এটা সব হোটেলে নাও থাকতে পারে। এজন্য যদি সরাসরি আপনি আসতে পারেন, আর সরাসরি বাংলাদেশ থেকে মনে হয় না যে আপনারা আর সরাসরি আপনারা বাংলাদেশ থেকে ভিসা পান কিনা সেটা সঠিক বলা যায় না। এখন যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন যে আবাসিক হোটেলের কাজে যদি আপনি আসতে পারেন, যদি সরাসরি ভিসা নিয়ে আসতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তাছাড়া যদি ভিসা নিয়ে সরাসরি না আসতে পারেন তাহলে আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে তাদের সাথে যোগাযোগ করবেন। এই আবাসিক হোটেলে আপনার সুযোগ সুবিধা, বহুত ধরনের সুযোগ সুবিধা। মোট কথা যে টাকা আপনি টিপস পাবেন, সে বন্ধুটা বলছে সে মাসে তিন থেকে চারশো টাকার মতো টিপসই পেয়ে যায়। তো দেখেন সে এখানে যে খাওয়া দাওয়া খরচ করে সেখানে কিন্তু কোম্পানির খাইতেছে, আর মাস শেষে যে টাকাটা অ্যামাউন্ট পাইতেছে পুরো টাকাটাই তার থাকতেছে। আর যেখানে বেশি টাকাটা অ্যামাউন্ট সে পাইতেছে বকশিস, এটা কিন্তু তার পুরাটাই থাকতেছে। সর্বোচ্চ তার ইন্টারনেট বিল এখানে আপনার চল্লিশ কিংবা তিরিশ টাকা, যে যেমনটা ব্যবহার করে। আর তাছাড়া পাশাপাশি সে যদি কোনো অন্য এক্সট্রা খরচ করে সেখানে হলো তার এক্সট্রা খরচ, আর ফল ফুড কিংবা অন্য ধরনের যে খরচগুলা। আর এখানে থাকলে কিন্তু আপনার খুব ভিআইপিভাবে থাকতে পারবেন। যে আপনাকে আপনি যদি আবাসিক হোটেলে কাজ করেন মনে হবে আপনি একটা স্যার, এমন একটা ভিআইপি পজিশনে আপনি কাজ করবেন। এজন্য অনেকে কিন্তু প্রবাসের মাটিতে কেউ অনেকে পরিশ্রম করতে পারে না, বাংলাদেশের মাটিতে অনেকেই কিন্তু পরিশ্রম জিনিসটা, কারণ সে লেখাপড়া করছে কিংবা কখনো সে পরিশ্রমের কাজ করে নাই, যার কারণে চায় যে মালয়েশিয়াতে কিংবা যে কোনো দেশে আবাসিক একটা হোটেলে বা কিংবা একটা সহজ কাজে যাওয়ার জন্য। এজন্য আবাসিক হোটেলের কাজটা আপনার অত্যন্ত সহজ, অত্যন্ত আরামদায়ক, অনেক ধরনের সুযোগ সুবিধা থাকে। আর এখানে আপনার আবাসিক হোটেলে অনেক হোটেলে আপনার মাসে আপনার দুই দিন ছুটি পাইতে পারে, ছুটি পাইবেন। আবার কোনো কোনো জায়গায় আপনি তিন দিনও পাইবেন, চার দিনও পাইবেন, এটা সঠিক বলা যায় না। আপনি যেমনটাতে যাবেন, যেটাতে যেমন সুযোগ সুবিধা থাকে। আর সব আবাসিক হোটেলে আপনার এক এক মানে সুযোগ সুবিধা সব একরকম হয় না কিন্তু। আর যে টিপসের ব্যাপারটা সেটাও কিন্তু আবাসিক হোটেলে সব হোটেলে যে আপনি পাইবেন ওইটার কোনো গ্যারান্টি নাই। কারণ সে বন্ধুটা আমাকে কিছুদিন আগে বলছিল যে তুই তুই যদি চাস তাহলে আমি তোকে আবাসিক হোটেলে দিতে পারবো, কিন্তু ওইখানে তোকে যেটাতে দিব ওইটাতে দুই হাজার টাকাই বেশি, কিন্তু ওইখানতে ওইখানে কোনো টিপস দিবে না। পরে আমি জিজ্ঞাসা করলাম কেন, পরে সে বললো ওইটা এত ভিআইপি হোটেল না আর কি, এজন্য এজন্য যদি কোনো ভিআইপি হোটেলে যাইতে পারেন এখানে আপনি ভালো একটা টাকা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন টিপসে। তাছাড়া ওইখানে যদি আপনার কোনো লেখাপড়া জানা থাকে কিংবা আপনার শরীর স্বাস্থ্য ভালো, হ্যান্ডসাম দেখতে, তাদেরকেও কিন্তু খুব অ্যালাউ করে, তারা যে হোস্টেলের কাজে যাইতে পারে। এজন্য যাদের চেহারা সুরত ভালো, বডি বাড়ু ভালো, তারাও কিন্তু এই কাজে আসতে পারেন, ভালো একটা টাকা এমন ইনকাম করতে পারবেন। লেখাপড়া জানা থাকলেও আপনি আলগা কিছু টিপস আপনার জন্য ইনকাম করার সুবিধা হবে। তো ভাই যারাই নাকি মালয়েশিয়াতে আসবেন কিংবা ভবিষ্যতে আসার চিন্তাধারা আছে, আপনারা চেষ্টা করবেন এই আবাসিক হোটেলের কাজে আসার জন্য। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।